নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনকে কেন্দ্র করে হট্টগোল এবং মধুর ক্যান্টিনে বিক্ষোভে উত্তাল হয়ে আছে এই মুহূর্তে। আপনারা দেখছেন যে একের পর এক পাল্টাপাল্টি স্লোগান এবং হট্টগোল কিন্তু দুই পক্ষের মধ্যে চলমান রয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন। দর্শক, এরই মধ্যে কিন্তু আপনারা দেখছেন যে এরই মধ্যে কিন্তু নতুন সেই রাজনৈতিক ছাত্র সংসদের আত্মপ্রকাশ ঘটছে এবং সেই ঘোষণা কিন্তু দেওয়া হচ্ছে মধুর ক্যান্টিন থেকে। হট্টগোলের মাঝেই কিন্তু আপনারা দেখছেন এই মুহূর্তে সেই রাজনৈতিক সংগঠনের ঘোষণা দিচ্ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হোসেন আব্দুল কাদের, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রিমন মাহমুদ আসাদ। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী মহির আলম। যুগ্ম সদস্য সচিব হিসেবে নির্বাচিত হয়েছেন আলামিন সরকার। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের মুখ্য সংগঠক হিসেবে নির্বাচিত হয়েছেন আসিফ আল ইসলাম। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ ঢাকা বিশ্ববিদ্যালয় সংসদের মুখপাত্র হিসেবে নির্বাচিত হয়েছেন সাফিয়া রেহনুমা রিঙ্কি।
দর্শক, হট্টগোল দুই গ্রুপের মধ্যে কিন্তু যেই হট্টগোল সেটি চলমান রয়েছে। আপনারা দেখছেন যে একের পর এক দুই পক্ষের মধ্যে কিন্তু এই হট্টগোল চলমান রয়েছে এবং তারই মধ্যে কিন্তু এই মুহূর্তে সেই
আমাদের মেয়েদেরকে হামলা হয়েছে, কেন হয়েছে? এটা কি নতুন রাজনৈতিক
হট্টগোলের মধ্য দিয়ে কিন্তু সেই নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ এবং সেই হট্টগোল কিন্তু এখন পর্যন্ত চলমান রয়েছে, এমন দৃশ্য কিন্তু আপনারা দেখছেন।
এদিকে আসলে কিন্তু খারাপ হবে, এদিকে আসলে কিন্তু খারাপ হবে বলে দিলাম, এদিকে আসবো না।
ভাই বলি নাই ভাই, ভাই বললে আমরা
বুঝছেন, আমরা বলছেন ভাই, সব জায়গায় প্রাইভেটে বৈষম্য সবসময়।
নতুন রাজনৈতিক ছাত্র সংগঠনের আত্মপ্রকাশ নিয়ে যেই ঘটনাগুলো ঘটছে আপনারা দেখছেন যে একের পর এক ধাওয়া পাল্টা দেওয়া এবং যেই হট্টগোলগুলো ঘটছে সেটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখছেন। এবং তাদের যেই আজকের নতুন রাজনৈতিক সংগঠনের আত্মপ্রকাশ কিন্তু তার মধ্য দিয়েই হয়েছে। আহ্বায়ক হিসেবে আবু বাকেরকে নির্বাচিত করা হয়েছে আহ্বায়ক হিসেবে।
বিচার করব, সাংগঠনিক বিচার করব।
শিক্ষা ঐক্য, মুক্তি মুক্তি, জিন্দাবাদ। বাংলাদেশ ছাত্র সংসদ, বাংলাদেশ ছাত্র সংসদ।